তো এখনো কিন্তু কাশগরের সন্ধ্যা নেমে আসেনি। কাশগরের সন্ধ্যা নামে সাড়ে দশটার দিকে, সেটাও আপনাদেরকে দেখাবো এখানে কখন সন্ধ্যা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই পাশে গান চলছে আর এই পাশে বসে সবাই কিন্তু খানা পিনা করছে। তো প্রতিটা দোকানের সামনেই কিন্তু এখন গান চলছে, আর এই দোকানে যারা খানা পিনা করবে তারা কিন্তু বসে বসে কিছু খানা পিনা করবে এবং গান শুনবে। তো এটি কিন্তু দোকানের পক্ষ থেকে আয়োজন করা হয়ে থাকে, দেখতেই পাচ্ছেন। এই সাইডে বসে বসে খানা পিনা করা যাবে, আর এটা দোকানের ভিতরে বসেও খানা পিনা করা যাবে, বাট বাইরে বসে খানা পিনা করা এবং এখানকার সুন্দর দৃশ্য উপভোগ করার মজাই কিন্তু আলাদা। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু স্টেজ রেডি থাকে, সব কিছুই আছে। এরা জাস্ট আসবে, গান গাইবে এবং এইখানে তাদের দোকানের যে কাস্টমার বা ক্রেতা রয়েছেন তারা কিন্তু মনোরম সুন্দর সময় কাটাতে পারবেন। এই সাইডে যদি দেখাই, এবং এখন কিন্তু বেশ জমে উঠেছে। kashgar xinjiang থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে যদি দেখেন, এখানে কিন্তু দেখেন ব্যাপিং এর ব্যবস্থা রয়েছে। সো এরা এখানে বসে কিন্তু বেয়ার পান করবে আর গান শুনবে। অসাধারণ অসাধারণ বিষয় কিন্তু এখানে চলমান। এবং এখানে আগত দর্শনার্থী শুধু নয়, এখানকার লোকালের যে লোকজনগুলো রয়েছে তারাও কিন্তু আসেন। এখানে দেখতে পাচ্ছেন শিল্পী গান পরিবেশন করবে, আর এখানে যারা খানা পিনা করবে তারা কিন্তু তো এখনই কিন্তু kashgar এর সন্ধ্যা নামেনি, তো সন্ধ্যার পূর্বেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রচুর দর্শনার্থী এসে কিন্তু এটা ঘুরে ঘুরে দেখছে এবং এখানকার যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেখানে বসে খানাপিনা করছে এবং এখানে গানের যে আয়োজন বিদ্যমান সেটা তারা উপভোগ করার চেষ্টা করছে। অলমোস্ট প্রতিটি দোকানের সামনেই কিন্তু সঙ্গীত শিল্পী রয়েছে তাদের কাস্টমারদের মনোরঞ্জন করার জন্য। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাং ড্রাম সেট বাজাচ্ছে, ব্যাং ব্যাপক আয়োজন কিন্তু চলছে, দেখতেই পাচ্ছেন প্রতিটা টেবিলের উপরেই কিন্তু বেয়ারের বোতল রাখা। হ্যাঁ, তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ঘোড়ার উপরে অশ্ব আরোহী যোদ্ধা একটি মূর্তি কিন্তু এখানে স্থাপন করা হয়েছে এবং মানুষ এর সামনে দাঁড়িয়ে ছবি তোলার চেষ্টা করছে। সে আমরা উপরের দিকে যাচ্ছি, দেখা যাক উপরে কি রয়েছে, কি হয়।
উইগর কিডস এখানে দাঁড়িয়ে এরাও কিন্তু ছবি তোলার চেষ্টা করছে। তো উপর থেকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সুন্দর একটি ভিউ কিন্তু দেখতে পাবেন। এটার কিন্তু বেশ বড় একটি এরিয়া।
新刷的，大冬天刷的，所有的房顶，房顶，扫把扫得干干净净的，啊，所有养鸽子的，一律把鸽子抓走，一只鸽子不准飞。
তো এই জায়গাটা বেশ উঁচু, এখানে দাঁড়িয়ে কিন্তু আশপাশের দৃশ্যগুলো বেশ ভালো দেখা যায়। এবং কিন্তু বিশাল বড় একটি এরিয়া দেখতেই পাচ্ছেন। এই যে যত পুরাতন যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই এই এনসিয়েন্ট সিটির কিন্তু পার্ট।